আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, আপনারা দেখতে পাচ্ছেন আমরা কি যেন একটা জ্বালাচ্ছি, কিন্তু এটি হচ্ছে ব্যথার মালিশ। বাত ব্যথা, আঘাতজনিত ব্যথা, বার্ধক্যজনিত ব্যথা সহ যাবতীয় ব্যথায় এই তেল চমৎকার কাজ করে থাকে। ব্যথার স্থানে এই তেল নিয়মিত মালিশ করলে নতুন পুরাতন সকল ব্যথা আল্লাহর মেহেরবানিতে আরোগ্য হয়। সম্পূর্ণ কেমিক্যাল মুক্ত একটি ব্যথা মালিশ। বিশেষ করে যারা উঠতে বসতে চলতে ফিরতে কষ্ট হয় ব্যথার কারণে, অনেকেই বার্ধক্যজনিত কারণে উঠতে বসতে পারে না, অনেকের মেরুদণ্ডে ব্যথা, হাঁটুতে ব্যথা, কোমরে ব্যথা, গিরায় গিরায় ব্যথা, যাবতীয় ব্যথাতে এই তেল একটি চমৎকার কাজ করে। তাই আমরা কেমিক্যাল বর্জন করে প্রকৃতির দিকে ফিরে আসি। ভালো থাকুন প্রিয় বন্ধুরা। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।